পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
বাহ, দারুণ, radhe radhe. আমরা যাচ্ছি এখন এতে পঞ্চম দোল দেখবো বলে। তো অনেকক্ষণ সকাল থেকেই শুরু হয়ে গেছে, আর আমি ঘরের কাজে ব্যস্ত ছিলাম, তো সব কাজ টাজ সেরে আজকে আবার কাজের মেয়েটিও আসেনি, ওর খুব শরীর খারাপ, তো ওই যা হয় আর কি, সব কাজ সেরে ঠিকঠাক হয়ে তারপরে এখন যাচ্ছি ওখানে রাধা মাধবকে দর্শন করব, ভোগ খাবো, এটাই আমার উদ্দেশ্য। আর তার সাথে আছে একটু আবিরের ছোঁয়া, দেখা যাক কী হয়, সবটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখন মেন রোড দিয়ে যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে আমাদের এই মানে গ্রামেরই একটা রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি। চলুন রাস্তাটা দেখাই, বেশ ভালো লাগবে আপনাদের। এই দেখুন, এই রাস্তাটা ওই যে মানে মাঠের মাঝখানে যে আল হয় সেরকম সরু আল ছিল। তো তখন না এই রাস্তাটা দিয়ে বাইকও যেত না, মানে সাইকেল খুব কষ্ট করে যেত, বাইক তো দূর কি বাত। কিন্তু আমরা এখানে এসেছিলাম বাইক নিয়ে, সে যে কী অবস্থায় পড়েছিলাম। এখন সেই রাস্তাটা এরকম ঢালাই হয়ে গেছে, ঢালাইও হয়েছে আবার ঢালাই হয়ে নষ্ট হয়ে গেছে। দেখুন চারিপাশের পরিবেশটা এরকম। এই বাড়িটাতেই জার্মান সেভার একটা আছে, লেখা আছে কুকুর হইতে সাবধান। কেরামতি মারতে মারতে যাচ্ছে। আমরা চলে এসেছি প্রায়। এই যে মেন রোডে চলে এলাম। এই বাঁদিকে হচ্ছে গেছে ভাদুরা, এইদিকে রাস্তাটা, আর এইদিকে রাস্তাটা চলে যাচ্ছে নৈনান। এদিকেই যাব। খুব রোদ, বাপরে বাপ, এতক্ষণ বুঝতে পারিনি। আমরা মানে প্রভুকে দর্শন করব। চলুন আপনারাও দেখুন আমার সাথে। ও এখন বন্ধ আছে, তার মানে এখানে এখন খুলবে, কি হবে আমি বুঝতে পারছি না। এখন আরতি হবে, আরতিটা দেখে তারপরে যাব। এখান থেকে কি আবির নিচ্ছে? আরে সেটা ভাত দেখা, সেটা ভাত দিতে আসছিল, ভাত চালায়, ভাত চালায় তো গলা দোকানে ভাত দিতে।
আর আছে, তোমাকেও দিই।
আমাকে তো দিয়েছো।
radhe radhe
radhe radhe. ও তুমি আর মেখো না বাবা, আর দিও না।
ছেলেটাকে একটু দিই, আয়ুষকে দিই, ছেলে দিচ্ছে। এই দেখি একসাথে একসাথে সবাই একসাথে এসো সবাই। হ্যাঁ
ওরে মুখ লাল হয়ে যাচ্ছে, কালো কালো।
কালো নিচে আলোটা আসছে।
একটু ফু দাও নাই, দেখো আমার কি অবস্থা মুখে।
খুব ভালো সময় কাটলো। সব পুরো ব্লগটা দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
এই তারা কোথায় গেল?
পুরো পুরো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। আর এরকম ভাবে পঞ্চম দোল কাটানোর সৌভাগ্য হয়েছে আমার, তার জন্য আমি ভগবানের কাছে, আমার ইউনিভার্সের কাছে অনেক অনেক ধন্যবাদ। ভোগের ব্যবস্থা করা হয়েছে এরকমভাবে, কি সুন্দর লাগছে, সবাই খুব আনন্দের সাথে ভোগ গ্রহণ করছে, করবে আর কি।
এদিকে সরে আসো। সেই ধারে যাবে? কোন ধারে? ওদিকে রোদ তো, এখানে উঠে যাক না, উঠে যা।
না না এই তো রোদ তো, এখানেই বসবো আমরা। একটু ওয়েট করে যাও, একটু ওয়েট করে যাও। এরা সব যারা কাজে যাবে, চলো ছাওয়াই এই টোটোতে গিয়ে বসি, চলো চলো তোমরা বসবে, চলো।
আমার ছাওয়াই চলে না, সেইখানে ছাওয়াই চলে।
এই যে আমাদের রাধা মাধবের মন্দির, বারো সালে হচ্ছে এই মন্দিরটা হয় আর কি স্থাপনা, বারো তেরো সালে ওই রকমই হবে। হেভি সেজেছো, হ্যাঁ ভালো লাগছে দেখতে। তুমি তো নিচে বসে খেতে পারবে না, তো কি করে খাবে? তুমি তো পারবে না। তুমি একটা কাজ করো, এখানে আমি খাবার দেখি নিয়ে আসছি, বললে যদি হয়। উনি তো নিচে বসতে পারবে না। হ্যাঁ একটু ব্যবস্থা করে দিন তাহলে। উনি এই টোটোয় বসে বা এখানে বসেই খেতে হবে ওনাকে। ও ও কি আর বলবে, ভোগ খাবে তারই পূর্ণ হবে, অন্য লোকের হোক। এই যে আমরা আবির মেখে দাঁড়িয়ে আছি, এখন খাবো। আর বাচ্চা দুটো এই যে কি করছে। হ্যাঁ এখানে আপনার ঠিক হবে, ভাগ্যিস বললাম, নালে
হ্যাঁ জ্বর সর্দি ছিল তো, কেন?
দাঁড়ান, তরকারি দিয়ে যাবে। আলু কুমড়োর তরকারি হয়েছে তাই তো? কালকে দেখছিলাম আলু ছাড়াচ্ছিল, টমেটো ছিল, তারপর চলে গেলাম ওই ফলতার দিকে আর কি। আজকে কিন্তু মানে গরমটাও অতটাও নেই, তাই না?
না বলো,
সবই মানে ওনার লীলা।
সব লীলা ওনার।
আর কি সুন্দর একটা ঠান্ডা হাওয়াও হচ্ছে,
হুম, এখানে কোনো একটা কোনো মানে ইয়ে নেই, একটা গরম ভাব নেই।
সেই কোনো গরম ভাব নেই। ভাই এতক্ষণে ভূত বেরিয়েছে, মানে আবির মেখে ভূত হয়ে গেছে। খাবে, খেয়ে নিয়ে পরিষ্কার করলেই হয়ে গেল, তাহলে আর নোংরা হলো না। দেখুন এই খেয়ে নিল, খেয়ে নিয়ে রেখে দিয়ে চলে গেল। পড়তেই পারে খাবার দাবার, এটা ভোগ তো না, এটাও তো পায়ে লাগবে। নিচে কিছু ফেলবে না, সাবধানে খাবে। আমি একটু জল দিয়ে দিলাম, এটার উপরে খেতে নেই। ঠিক আছে চলো, ও কিছু হবে না। চলে এসছে আমাদের ভোগ। বাহ দারুণ, পরমান্ন অপূর্ব, দারুণ। তাহলে এখন বাড়ি যাচ্ছি। ওই যে সেই ডাক, পরমান্ন একটু নিয়েছি বুদ্ধি করে প্যাকেটে করে মুড়ে, আর ওর ভিতরে যে কাগজ আছে নিয়ে যাচ্ছি। ও এসে খাবে, পঞ্চম দোল উৎসব আপনাদের সামনে আমি যতটা পেরেছি তুলে ধরেছি, তো কেমন লাগলো সেটা জানাবেন। পঞ্চম দোলের এই পুরো ব্লগটা দেখলেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরিবারে আসেননি তাদের অনুরোধ করব চলে আসুন। চলে এসেছি, এখানে একটু ঠান্ডা জল খাচ্ছি, খুব আরাম লাগছে এবারে। ছেলে এসে পরমান্নটা আরেকবার খেলো, ওর খুব ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর জীবনের প্রতিটা দিন উপভোগ করবেন। যতই দুঃখ কষ্ট যাই আসুক না কেন, সব ওনার উপর ছেড়ে দিন, দেখবেন খুব ভালো আছেন। আর ভালো গুণটাকে, মানুষের ভালো গুণটাকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করুন, হিংসা করবেন না। তাতে আপনিও ভালো থাকবেন আর আপনার চারপাশটাও ভালো থাকবে। জ্ঞানের কথা বলে দিলাম। টাটা, আবার দেখা হবে।